আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। মুখ্যমন্ত্রী জন অভিযোগ সেলে জমা পড়া অভিযোগগুলি গুরুত্ব সহকারে বিবেচনা করে দ্রুত সমাধানের জন্য রাজ্য সরকার নির্দেশ দিয়েছে। এ রাজ্যে রেল প্রকল্পে বিপুল বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে রেলমন্ত্রী জানিয়েছেন। উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগের উন্নতি ঘটাতে বালুরঘাট থেকে শিয়ালদা পর্যন্ত দৈনিক এক্সপ্রেস ট্রেনের আজ সূচনা হয়েছে। উৎসাহ উন্মাদনার মধ্যে দিয়ে ইংরাজির নতুন বর্ষকে স্বাগত জানাচ্ছেন রাজ্যবাসী। বিভিন্ন পর্যটন স্থলে উপচে পড়া ভিড়। বছরের প্রথম দিন বাংলায় আজ নতুন করে তেরো জন করোনা আক্রান্ত হয়েছেন। তৃণমূল কংগ্রেসের আজ প্রতিষ্ঠা দিবস। এ উপলক্ষে গোটা জানুয়ারি মাস ধরে একগুচ্ছ কর্মসূচি হাতে নিয়েছে দল। আসছি বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রী জন অভিযোগ সেলে যেসব অভিযোগ জমা পড়েছে সেগুলি গুরুত্ব সহকারে বিবেচনা করে দ্রুত সমাধানের জন্য সব জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। গতকাল দায়িত্ব নেওয়ার পর রাজ্যের নতুন মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা ও স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী আজ সব জেলার জেলা শাসক, পুলিশ সুপার এবং পুলিশ কমিশনারদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন। সেখানে জেলা শাসকদের নিজের নিজের জেলায় আইন শৃঙ্খলার বিষয়টিতে আরও জোর দিতে বলা হয়েছে। এছাড়া নির্ভুলভাবে ভোটার তালিকা সংশোধন, দ্বিতীয় দফায় আগামীকাল থেকে শুরু হতে চলা দুয়ারে সরকার শিবিরগুলি থেকে বৈধ আবেদনের ভিত্তিতে সঠিকভাবে পরিষেবা দেওয়ার কথাও বলা হয়েছে। এছাড়াও যেসব পুরসভা ও গ্রাম পঞ্চায়েতে রাস্তা তৈরির জন্য ওয়ার্ক অর্ডার তৈরি হয়ে গেছে সেগুলি দ্রুত তৈরির কাজ শেষ করার নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। নতুন বছরের প্রথম দিনে উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগের উন্নতি ঘটাতে বালুরঘাট থেকে শিয়ালদা পর্যন্ত দৈনিক এক্সপ্রেস ট্রেনের যাত্রার আজ সূচনা হয়েছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব নতুন দিল্লি থেকে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে এই সূচনা করেন। এই ট্রেনকে উত্তরবঙ্গবাসীদের জন্য নতুন বছরের উপহার হিসেবে উল্লেখ করে তিনি বলেন, পশ্চিমবঙ্গের উন্নয়নে প্রধানমন্ত্রী বিশেষভাবে উদ্যোগী, তবে সেক্ষেত্রে রাজ্য সরকারেরও সহযোগিতা প্রয়োজন।
पहले केवल एक प्रोमिसेस और फाउंडेशन स्टोन और केवल एक सपने दिखाने वाला चलता था। ये मोदी की गारंटी है कि भारत एक विकसित राष्ट्र बने और बंगाल विकसित राज्य बने। रेलवे करीब करीब पचास हजार नौ सौ पंद्रह करोड़ का इन्वेस्टमेंट करना चाहता है वेस्ट बंगाल में, लेकिन उस इन्वेस्टमेंट के लिए प्राइमरी रिक्वायरमेंट है लैंड एक्विजिशन में हेल्प चाहिए, लॉ एंड ऑर्डर में हेल्प चाहिए और परमिट्स में हेल्प चाहिए।
এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাটের সাংসদ ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ট্রেনটি শিয়ালদা থেকে আগামীকাল এবং বালুরঘাট থেকে তেসরা জানুয়ারি নিয়মিত চলাচল শুরু করবে। এতে থাকছে এসি টু টিয়ার ও three tier, A C three tier economy, first A C, sleeper ও দ্বিতীয় শ্রেণীর সাধারণ কামরা। রাজ্যের প্রথম বন্দে ভারত এক্সপ্রেসের যাত্রার আজ এক বছর পূর্ণ হলো। এই এক বছরে শিলিগুড়ি তথা নিউ জলপাইগুড়ি, বারসই, মালদা টাউন, বোলপুর, শান্তিনিকেতন সহ দুই বঙ্গের যাত্রীদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে ট্রেনটি। উত্তর ও দক্ষিণবঙ্গের মধ্যে রেল যোগাযোগ ব্যবস্থার আরও উন্নতি ঘটিয়েছে এটি। প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আজ হাওড়া স্টেশনে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়।
স্বল্প সঞ্চয় নতুন সুদের হার আজ থেকে কার্যকর হয়েছে। তার প্রেক্ষিতে রাজ্য সরকার ডাকঘরের সঞ্চয় প্রকল্পগুলির প্রচারে নেমেছে। সাধারণ মানুষ যাতে সেই প্রকল্পগুলিতে বিনিয়োগ করেন সেজন্য জেলায় জেলায় লিফলেট বিলি করে প্রচার চালানো হচ্ছে। চিটফান্ডের মতো প্রতারণার ফাঁদে পা না দিয়ে নিরাপদে টাকা রাখার জন্য মানুষকে সচেতন করতেই এই উদ্যোগ। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার আগামী তিন মাসের জন্য দুটি প্রকল্পের সুদের হার বাড়িয়েছে। তিন বছরের মেয়াদি আমানতে শূন্য দশমিক এক শতাংশ সুদ বাড়ানো হয়েছে। সুকন্যা সমৃদ্ধি যোজনায় বেড়েছে শূন্য দশমিক দুই শতাংশ সুদ। অন্যদিকে বিগত এক বছরেরও বেশি সময় ধরে ধাপে ধাপে নানা সঞ্চয় প্রকল্পের সুদের হার বাড়িয়েছে কেন্দ্র। সেগুলি তুলে ধরেই প্রচার পর্ব শুরু করেছে রাজ্য অর্থ দপ্তর। সদ্য সমাপ্ত দু হাজার তেইশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যেসব গাড়ির কর বকেয়া রয়েছে আগামী উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে তা জমা দিলে রাজ্য সরকার গাড়ির ওপর ধার্য জরিমানা মকুব করার কথা ঘোষণা করেছে। পরিবহন দপ্তর থেকে জারি করা এক বিবৃতিতে গতকাল পর্যন্ত যেসব বাণিজ্যিক গাড়ির ফিটনেস শংসাপত্র, পারমিট নবীকরণ বকেয়া রয়েছে আগামী তিরিশ তারিখের মধ্যে তার মূল ফিস জমা করলে জরিমানার ওপর একশো শতাংশ ছাড় দেবে বলে জানানো হয়েছে। একত্রিশে জানুয়ারি থেকে উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে ফিস জমা করলে আশি শতাংশ ছাড় পাওয়া যাবে। কলকাতা পুলিশের অধীনে আনা ভাঙড়ের নতুন চারটি থানা উদ্বোধনের কর্মসূচি আপাতত স্থগিত হয়ে গেছে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত এক অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল ভার্চুয়ালি উত্তর কাশীপুর, পোলেরহাট, চন্দনেশ্বর এবং ভাঙড় থানা উদ্বোধন করার কথা ছিল। এজন্য কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল গতকাল নলমুড়িতে নতুন ডিসি অফিসের প্রস্তুতিও ঘুরে দেখেন। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনে ওই এলাকা থেকে ব্যাপক হিংসার খবর আসার পরই মুখ্যমন্ত্রী ভাঙড়কে কলকাতা পুলিশের অধীনে নিয়ে আসার সিদ্ধান্ত নেন। পঞ্চায়েতের কাজকর্মের বার্ষিক মূল্যায়ন রিপোর্ট এপিএআর, তাতে রাজ্যের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছে মুর্শিদাবাদ জেলা। জেলার আড়াইশোটি পঞ্চায়েতের মধ্যে একশো তিরানব্বইটি পঞ্চায়েত ভালো ফল করায় রাজ্য অর্থ কমিশনের তরফে সীমান্তবর্তী এই জেলা সব থেকে বেশি প্রায় বাইশ কোটি টাকা পাচ্ছে। সেই অর্থে আগামী এক বছরে পঞ্চায়েতের আরও উন্নয়নের কাজ করা হবে। অন্যদিকে বিভিন্ন মানদণ্ডের নিরিখে অকৃতকার্য হয়েছে বহরমপুর, ডোমকল, ফারাক্কা, হরিহরপাড়া, জলঙ্গি সহ বিভিন্ন ব্লকের সাতান্নটি পঞ্চায়েত। সেগুলির দিকে এবার বাড়তি নজর দেবে প্রশাসন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ইংরাজি নতুন বছরের প্রথম দিনে আজ সকাল থেকে উৎসবের মেজাজ রাজ্য জুড়ে। কাল গভীর রাত পর্যন্ত বর্ষবরণের আনন্দে মেতে থাকার পরেও আজ সকাল থেকে রাজ্য তথা শহরের জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলিতে মানুষের আনাগোনা চোখে পড়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ের বহর ক্রমশ বেড়েছে। দীঘা, মন্দারমণির মতো সৈকত শহর থেকে দার্জিলিংয়ের শৈল শহর, মুকুটমণিপুর থেকে পুরুলিয়া সর্বত্র পর্যটকদের ভিড় উপচে পড়েছে। কল্পতরু উৎসব উপলক্ষে কাশীপুর উদ্যানবাটি ও দক্ষিণেশ্বরে বহু ভক্ত ভিড় জমান। একটি প্রতিবেদন।
নতুন বছরের প্রথম দিন প্রচুর ভক্তদের সমাগম হয়েছিল কাশীপুর উদ্যানবাটিতে। আঠেরোশো ছিয়াশি সালে এই দিনটিতেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ কল্পতরু হয়েছিলেন। ভক্তদের উদ্দেশ্যে তার বার্তা ছিল, তোমাদের সকলের চৈতন্য হোক। সে বছর থেকে প্রতিবারই এই দিনটিতে প্রচুর মানুষের সমাগম হয়ে আসছে এই উদ্যানবাটিতে। এবার।
তার ব্যতিক্রম হয়নি। এদিন সকাল থেকেই কাশীপুর উদ্যানবাটির দরজা ছিল ভক্তদের জন্য খোলা। সকাল থেকেই মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে উদ্যানবাটিতে প্রবেশ করেন ও ঠাকুরের দর্শন করেন। একই রকমের ভিড় ছিল শ্রীরামকৃষ্ণের স্মৃতি বিজড়িত দক্ষিণেশ্বর মন্দিরে। সেখানেও সকাল থেকে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে মানুষ ভবতারিণী মন্দিরে পুজো দিয়েছেন। এর পাশাপাশি আলিপুর চিড়িয়াখানা, Eco Park, Nicco Park, Victoria Memorial সহ কলকাতার বিভিন্ন দর্শনীয় স্থানে সাধারণ মানুষের ভিড় লেগেছিল। তবে ভিড়ের নিরিখে এবার অন্য অনেক জায়গাকে টেক্কা দিয়েছে ইছামতির পাড়ে ভারত বাংলাদেশ সীমান্তের টাকি। এদিন এখানে যেমন পর্যটকদের জন্য ছিল নৌবিহারের ব্যবস্থা, তেমন সকলের জন্য ছিল হই হুল্লোড় ও সেলফি তুলে দেদার আনন্দ করার আয়োজন। এবছরই প্রথম পয়লা জানুয়ারি এনআই অ্যাক্টে ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। ফলে রাজ্য সরকারি কর্মীদের পাশাপাশি ব্যাংক, বিমা ও আর্থিক সংস্থার কর্মীরাও ছুটি পেয়েছেন, যা ভিড়ের মাত্রা আরো বাড়িয়েছে। সব মিলিয়ে বলা যেতে পারে সারাদিন নিখাদ আনন্দ চেটে পুটে উপভোগ করেছেন আনন্দপ্রিয় বাঙালি। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
বছরের প্রথম দিনে বাংলায় এক লাফে করোনা আক্রান্তের সংখ্যা অনেকটা বেড়েছে। আজ নতুন করে করোনা সংক্রমিত হয়েছেন তেরো জন। এবারে করোনা সংক্রমণ ছড়ানোর পর এই প্রথম একদিনে এত বেশি সংখ্যক মানুষ আক্রান্ত হলেন। আক্রান্ত তেরো জনের মধ্যে পাঁচজন দক্ষিণ কলকাতার মিন্টো পার্কের এক বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন। তাদের প্রত্যেকের শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। স্বাস্থ্য মন্ত্রক সূত্রে খবর, পশ্চিমবঙ্গে বর্তমানে করোনা পজিটিভ রোগীর সংখ্যা সত্তরে পৌঁছে গেছে। সুন্দরবনের শতাধিক বোটের লাইসেন্স বাতিল হওয়ায় বছরের প্রথম দিনেই আজ ভোগান্তির মুখে পড়েন পর্যটকরা। রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত এক হাজারের বেশি পর্যটক সেখানকার পাখিরালয় সহ একাধিক পর্যটন কেন্দ্রে আটকে রয়েছেন। ভ্রমণের অনুমতি পাওয়ার দাবিতে সুন্দরবন ট্যুরিস্ট বোট ওনার্স অ্যাসোসিয়েশনের তরফে আজ সকাল থেকে সমস্ত জলযান বন্ধ রাখা হয়েছে বলে জানা যায়। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের আজ প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে সকালে কলকাতার তৃণমূল ভবন সহ রাজ্যের বিভিন্ন জায়গায় পার্টি অফিসে দলীয় পতাকা উত্তোলন করা হয়। এক্স হ্যান্ডেলে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি প্রতিষ্ঠা দিবসে দলীয় নেতাকর্মী সমর্থকদের শুভেচ্ছা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেছেন, কোন রকম অপশক্তির কাছে মাথা নত নয়, সকল রক্তচক্ষুকে উপেক্ষা করেই সাধারণ মানুষের জন্য তৃণমূল কংগ্রেসের সংগ্রাম আজীবন চলবে। এদিকে রাজ্যের পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম আজ চেতলা গোবিন্দ আড্ডি রোডে দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন করে এক অনুষ্ঠানে অংশ নেন। দক্ষিণ কলকাতার নবনীর বৃদ্ধাশ্রমে গিয়ে শুভেচ্ছা জ্ঞাপনের পাশাপাশি আবাসিকদের সঙ্গে কথা বলেন মেয়র। উল্লেখ্য, উনিশশো আটানব্বই এই দিনেই কংগ্রেস থেকে বেরিয়ে নতুন দল গঠন করেছিলেন মমতা ব্যানার্জি। আজ পঁচিশ বছর পূর্ণ হল তৃণমূল কংগ্রেসের। প্রতিষ্ঠা বার্ষিকী পালনে তিরিশে জানুয়ারি পর্যন্ত বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে দল। এদিকে ফিরহাদ হাকিম বলেছেন, কিছু মানুষ অন্যায় বা দুর্নীতিতে জড়িয়ে পড়লেও তার অর্থ এই নয় যে দলের সকলেই এতে যুক্ত থাকবে। ফিরহাদ হাকিমের এই মন্তব্যকে পাল্টা কটাক্ষ করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। সল্টলেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাঠে আজ সিএবির প্রথম ডিভিশন ক্রিকেট লিগের ম্যাচে মোহামেডান স্পোর্টিং এর বিরুদ্ধে ইস্টবেঙ্গল আট উইকেটে দুশো সাতানব্বই রান করেছে। শশাঙ্ক সিং তিয়াত্তর, সাত্যকি ষাট রান করেছেন। মোহামেডান স্পোর্টিং এর নিতিন ভার্মা নিয়েছেন তিনটি উইকেট। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার।
মুখ্যমন্ত্রী জন অভিযোগ সেলে জমা পড়া অভিযোগগুলি গুরুত্ব সহকারে বিবেচনা করে দ্রুত সমাধানের জন্য রাজ্য সরকার নির্দেশ দিয়েছে। উৎসাহ উন্মাদনার মধ্যে দিয়ে ইংরেজির নতুন বর্ষকে স্বাগত জানাচ্ছেন রাজ্যবাসী। বছরের প্রথম দিনই বাংলায় নতুন করে তেরো জন করোনা আক্রান্ত হয়েছেন। তৃণমূল কংগ্রেসের আজ প্রতিষ্ঠা দিবস, এই উপলক্ষে গোটা জানুয়ারি মাস ধরে একগুচ্ছ কর্মসূচি হাতে নিয়েছে দল। স্থানীয় সংবাদ শেষ হলো।